বাজারে আমি এসে যেটা দেখছি যে একই সাথে ঈদের বন্ধ প্লাস হচ্ছে কি বলে পয়লা বৈশাখের কারণে রাশটা অনেক। আমার মনে হয় নিরাপত্তা ব্যবস্থাটা আর একটু বাড়ানো উচিত সেই কারণে। আর পর্যটকের মধ্যে দেখা যায় যে তাদের মধ্যে সচেতনতা কম, চিপসের প্যাকেট এটা সেটা ফেলে পরিবেশটাকে দূষিত করছে। আর আমাদের এত বড় একটা ট্যুরিস্ট, মানে ট্যুরিস্টদের জন্য এত বড় একটা সুন্দর সমুদ্র সৈকত, আমার মনে হয় কি যাতায়াত ব্যবস্থাটা 4 লেন করা উচিত। ঢাকা টু চিটাগাং খুব সুন্দর সড়ক, কিন্তু চিটাগাং টু কক্সবাজার মানে লেনটা যদি আরও বেশি হয়, মানে 4 লেন হয়, তাহলে যাতায়াত ব্যবস্থা একটু ভালো হবে, মানে যে আমাদের মানে খুব সুবিধা হবে।
একটা অনুভূতি অন্য মতো কক্সবাজারে, যেহেতু আমরা পুরান ঢাকা থাকি, ঢাকাবাসী, তো ঈদের আনন্দ দিয়ে আর কোথাও যাওয়ার মতো নেই। তো ঢাকার ভিতরে চারোদিকে মুক্ত পরিবেশ নেই, এমন খোলামেলা পরিবেশ যেরকম আছে এরকম পরিবেশ নেই। তো কক্সবাজারে আসার একটাই কারণ হচ্ছে প্রবল সমুদ্র, মুক্ত হাওয়া, ঘোরা, রাইডার, এত কিছু সব কিছু মিলে একটা সুন্দর অনুভূতি। আর ঈদ কাটানোর জন্য 2-3 দিন ছুটির ভিতরে এর থেকে ভালো মুহূর্ত আমি মনে করি না আর বাংলাদেশে আসে কোথাও। এই জন্যই কক্সবাজারে আসা মূলত। হ্যাঁ, এটা একটু বেশি নিবে যেহেতু সিজনের সময়, সেখানে যে ব্যবসায়ীরা আছে হোটেল মোটেল বিভিন্ন রকমের, সেই ব্যবসায়ীরা কিন্তু প্রতি মাসে 12 মাসের ভিতরে কিন্তু 11 মাসে তাদের অফ সিজনই থাকে। তো যেহেতু এত পর্যটকের সমারোহ হয় শুধু ঈদটা ঘিরে, যেহেতু ঈদুল ফিতর ঈদুল আজহা, তো দুইটাতে তারা একটু দাম বেশি নেবে, কিন্তু সববারের তুলনায় এইবারের দামটা একটু অতিরিক্ত বেশি।
আমি বাবা মার সাথে আসছি, এখানে এসে খুব ভালো লাগছে, সবার সাথে এখানে অনেক মজা হচ্ছে। পুরান ঢাকা থেকে আসছি আমি। বাবা মার সাথে ঈদ করবো, ঈদ মোবারক।
অ্যাকচুয়ালি ঢাকা শহরের মধ্যে আমরা অলওয়েজই একটা, যেহেতু আমরা ঢাকায় থাকি, তো ঢাকার মধ্যে আমরা অলওয়েজ একটা চার দেওয়ালের মাঝেই থাকি। তা আমাদের তো আর গ্রাম নেই, যেহেতু ঢাকায় জন্ম, that's why আমরা হচ্ছে একটু ঈদের পরে কক্সবাজার আসি। আর ঈদের মধ্যে এবার কক্সবাজার আসার পর দেখছি there have too much crowd, এখানে অনেক বেশি ক্রাউড অ্যান্ড সবাই তো এনজয় করতে আসছে, যাক অ্যান্ড ফ্যামিলি থেকেও ইন্সপিরেশন করছে যে যাও এনজয় করে আসো, that's it. এর জন্য কক্সবাজারটাই আমরা সিলেক্ট করছি, because of Cox's Bazar is the longest sea beach in the world, that's why this is very interesting place, that's why I chosen Cox's Bazar. যেহেতু ঈদের সেকেন্ড ডে হোটেল ভাড়াটা একটু বেশি, বাট তারপরেও আমরা আগে থেকে বুক করেছি, যারা আগে থেকে বুক করেছে তারা একটু রিজনেবলের মধ্যে আছে।
ঈদ করা হয়, তাই এবার ভিন্নভাবে পরিবার নিয়ে, মা বাবা নিয়ে আমরা ঈদ করতে আসছি, অনেক আনন্দ লাগছে। সবাইকে ঈদ মোবারক।
আমি গত বছর বগুড়া ঈদ করছি, এই ফার্স্ট কক্সবাজারে আসছি, ভালো লাগছে পরিবার নিয়ে ঈদ করতে।
ভাড়া যেটা বলছেন এটা তো অবশ্যই আমি প্রতি বছরে মিনিমাম 3 থেকে 4 বার আসি। আমি একই হোটেলে উঠি, যে হোটেলের ভাড়া আমি 3000 টাকা দিয়ে উঠি, ওইটা ফিক্সড 6000 টাকা। এবার 6000 টাকা করে আমাদের কাছ থেকে রাখা হয়েছে। আমি 3টা রুম নিয়েছি, 318,000 টাকা পার নাইট। যেই রুমগুলো আমরা সচরাচর স্বাভাবিক অবস্থায় বা ঈদের আগে ওগুলোতে আমরা 3000 টাকা করে ছিলাম আর কি। এই হলো অবস্থা।
আমরা প্রতি বছর হচ্ছে ঢাকা ঈদ করে থাকি। এই প্রথম আমরা ফ্যামিলি নিয়ে এসেছি কক্সবাজার। মানে সব সময় দেখা যায় যে একঘেয়েমি ঈদ হয়ে যাচ্ছে আমাদের, সবসময় ঢাকায় থেকে বাসায় বসে ঈদ করি। তো এবার ভাবলাম যে সেই ফ্যামিলি নিয়ে ঘুরতে আসি, তাই ফ্যামিলিদের নিয়ে আমরা কক্সবাজার ঘুরতে এসেছি এবং এখানে দেখলাম যে অনেক মানুষ এসেছে এবং খুব ভালো লাগছে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমি এই প্রথম ঈদ হচ্ছে আমার ফ্যামিলির সাথে কক্সবাজার আসছি। এখানে আমার অনেক ভালো লাগতেছে। প্লাস এখানে অনেক মানুষ, আর এখানে মানে দাঁড়ানোর মতো জায়গা নেই। আর কি বলবো, অনেক ভালো লাগতেছে আমার এখানে।
ফার্স্ট টাইম আসলাম এখানে, আর এর আগে অনেকবার আসা হয়েছে, কিন্তু এই টাইমে কখনো আসি নাই। এটা অনেক রাশ এই টাইমে, আর অনেক ভালো লাগতেছে, পরিবেশটা সুন্দর। আর কি বলবো বুঝতেছি না।
এবার ঈদের ভিতর লম্বা একটা ছুটি পড়ার কারণে আমরা মনে করলাম যে আমরা কক্সবাজার থেকে এবার বেড়ে যাই। তো আমরা আসছি বগুড়া থেকে। না, এটা আসলে লম্বা ছুটি পড়ার জন্য আমরা আসলে যেহেতু এইরকম লম্বা ছুটি কোনোদিন পাইনি আমরা, এই জন্য আসছি কক্সবাজারে, যেন আমরা 3-4 দিন একটা ছুটি কাটায় চলে যেতে পারি।
আলহামদুলিল্লাহ ভালোই হইতেছে। সবসময় তো ঢাকা করা হয়, এই জন্য এবার একটু ঢাকার বাহিরে আসলাম। হ্যাঁ, ভালোই লাগতেছে।